গোঘাট থানার সুন্দরপুর বিটাউস পরিচালিত দুস্থদের পাঠশালায় ছাত্রছাত্রীদের হাতে ব্যাগ, খাতা, পেন্সিল উপহার। বদনগঞ্জ বিট হাউসের তত্ত্বাবধানে সুন্দরপুর বিট হাউসের পরিচালনায় হুগলি জেলার পুলিশের উদ্যোগে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বিনা পয়সায় গ্রামীণ পাঠশালা চলছে দীর্ঘদিন যাবৎ। এই পাঠশালা থেকে ছাত্রছাত্রীদের যেমন বিনামূল্যে শিক্ষা দান করা হয়, তেমনই শিক্ষার্থীদের পাঠশালামুখী করতে বিভিন্ন রকম পথ অবলম্বন করা হয়। আর তারই একটি অংশ হিসেবে আজ বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত ইনচার্জ সুব্রত সাধুর উদ্যোগে সুন্দরপুর বিট হাউসের গ্রামীণ পাঠশালার ছাত্রছাত্রীদের বিনামূল্যে একটি করে ব্যাগ, খাতা, পেন, পেন্সিল উপহার দিয়ে ছাত্রছাত্রীদের গ্রামীণ পাঠশালামুখী করার উদ্যোগ নেন। জানা যায়, সুন্দরপুর গ্রামীণ পাঠশালায় বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা 81 জন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ SDPO Suprabhat Chakraborty, Goghat OC Madhusudan Pal, Badanganj beat house in charge Subrata Sadhu ও সুন্দরপুর বিট হাউসের কনস্টেবল তাপস আহেরি, রাজকুমার মণ্ডল সহ অন্যান্যরা। হুগলির গোঘাটের সুন্দরপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
9? বাহ, ঠিক আছে। পড়াশোনা ভালো করে হচ্ছে তো? ঠিক আছে, তোমরা অনেকক্ষণ এই ব্যাগ, পেন্সিল, বই, ঠিক আছে, তোমরা ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর বেশি আমরা অনেকক্ষণ থেকে রয়েছে, বাড়ি গিয়ে পড়াশোনা করতে হবে, পড়তে হবে তো? হ্যাঁ, কখন এসছো তোমরা? আচ্ছা, ঠিক আছে, গরমটা কম আছে আজকে, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে আমাদের এসডিপিও সাহেবের উপস্থিতিতে বারুইপুর পুলিশ,
বই ব্যাগ, বই ব্যাগ, খাতা, স্যার।
আমরা হুগলি পুলিশ জেলার পক্ষ থেকে তোমাদের পড়াশোনার সাহায্য করার জন্য আমরা সামান্য দাম, আশা করি তোমাদের এটা স্কুলে যাওয়ার কাজে লাগবে, পড়াশোনা ব্যাগ এবং খাতা।
Badanganj police sir, SDSP sir.
আমার তো খুব ছোটবেলায় এত আনন্দ লাগতো, আসলে তোমাদের আনন্দ লাগছে।
হ্যাঁ,
তোমরা কি সবাই পড়াশোনা করবে, ঠিক আছে? পড়াশোনা করে মানুষ হতে হবে, বড় হতে হবে, ঠিক আছে?
লেখাপড়ার জন্যে।
প্রত্যেকের জীবনের একটা উদ্দেশ্য থাকবে, আমাকে বড় হয়ে কিছু একটা করতে হবে। সবাই আছে তো?
শিবম মণ্ডল,
সবাই পড়াশোনা করে কি কি কে কি হতে চাও বলো তো?
শিবম মণ্ডল।
কে পুলিশ অফিসার হতে চায় পড়াশোনা করে?
টু।
বিনামূল্যে পয়সা কড়ি লাইনি, ভালো। ব্যাগ, কলম, খাতা। পুলিশকে ধন্যবাদ। আমার ছেলে, ছেলে মেয়ে সবাই পাবে।
মিসবাহুদ্দিন মন্ডল।
আমার নাম আলকুমা খাতুন।
স্যাররা খুব ভালো উদ্যোগ নিয়েছে, কারণ গরিব মানুষের যে ছেলেরা তারা পাঠশালায় পড়তে পারেনি, তবু ওখানে বিনা পয়সায় পড়তে পারছে, বই খাতা সবই পাচ্ছে। গরিব মানুষ অনেক উপকৃত হবে। খুব ভালো লাগছে স্যারদের এই প্রোগ্রাম নেওয়ার জন্য।
ভালো, খুব ভালো কাজ। স্যাররা যে ইয়েটা নিয়ে এসছে, উদ্যমটা খুব ভালো উদ্যম। আমার নাম কালীপদ মণ্ডল।
আমরা এই পাঠশালার উদ্যোগটা এখন অধুনা যে পুরশুড়ার বড়বাবু আছে শুভজিৎ, সে প্রথম গ্রহণ করেছিল। আমাদের এইটা খুব একটা ভালো একটা উদ্যোগ নিয়েছিল। তারপরে গৌরাঙ্গ আসে, এখন সুব্রত। মানে এইখানে অফিসার চেঞ্জ হলেও উদ্যোগটা থেমে থাকবে না এবং এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে, আমরা যখনই যে যতটুকু আমাদের মানে যেটুকু পারি আমরা, আমাদের সহায় সম্বল যেটুকু আছে, আমরা চেষ্টা করি এদেরকে আরও উৎসাহিত করা। এই যে আমরা ছোটোবেলায় যখন কোনো খাতা, বই, পেন্সিল পেতাম কিংবা কোনো কিছু খাবারের জিনিস পেতাম, আমরা অনেক বেশি উৎসাহিত হতাম। আপনারাও যদি আপনাদের ছোটোবেলার দিনগুলোর কথা মাথায় রাখেন, তখন আমরা কিছু কেউ দিলে আমাদের খুব ভালো লাগতো, আরও পড়াশোনার বেশি উৎসাহিত হতো। আজকাল পড়াশোনার কথা, খেলাধুলোর কথা খুব কমজন বলে, এটা আরও বেশি করে বলা দরকার। কেন কি এত বেশি অন্যান্য আলোচনা শুরু হতে থাকে যে পড়াশুনো আর খেলাধুলোটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, আর তার মাধ্যমে এদের সুন্দর শৈশবটাও হারিয়ে যাচ্ছে। তো সেটা আপনাদের মাধ্যমে আমি তুলে ধরছি, যেন বেশি করে বাবা মারা খেলাধুলোতে উৎসাহিত করে। এবং মোবাইলে আমাদের যেমন আইসি সাহেব গোঘাটের বড়বাবু বললেন যে মোবাইল থেকে, এই ছোট্ট একটা স্ক্রিন থেকে চোখটাকে সরাতে হবে, নাহলে সব কিছুই নষ্ট হয়ে যায়। এত বেশি সাইবার স্পেসে এক্সপোজার এত ছোট বয়সে আলটিমেটলি শৈশবটাকে কেড়ে নিচ্ছে।
পুলিশ নিরাপত্তার সুরক্ষা দেয়, কিন্তু তারপরে আজকে ঠিক এটা কি বিষয়ে দেখছেন, কিভাবে দেখছেন?
এটাও নিরাপত্তায়, কেন কি একটা শিক্ষিত বাচ্চা সে যখন বড় হবে, তার ভিত যখন শিক্ষার উপর বেস করে তৈরি হবে, সে তখন অপরাধ প্রবণতার দিকে তার থাকবে না। একটা ভালো সমাজ গড়ে উঠতে গেলে শিক্ষা এবং ভালো পরিবেশ খুব দরকার। এইখানে আমাদের এই বদনগঞ্জ বিট হাউসের আন্ডারে এই সুন্দরপুর বিট হাউস যেটা আছে, এইখানে একটা জিনিস হচ্ছে কি, ডিসিপ্লিন লাইফ পাচ্ছে। পড়াশোনার বাইরে যেটুকু যে এখানে সাহায্যের কারে, এখানে বেসিক্যালি যেটা হচ্ছে, যার যেখানে অসুবিধা হচ্ছে এইখানে সেটা সাহায্য করা হচ্ছে পড়াশোনার দিক থেকে। এবং আমরা যেরকম যেরকম খাবার দাবার পাই, যেমন আজকে আমরা ম্যাগি দিলাম, নুডলস দিলাম, তো কিছুটা ওদের শরীর টরীর একটু নিউট্রিশনাল ভ্যালু অ্যাড হলো। আর আমরা মাঝে মধ্যে অনেক কিছু পাঠাতে থাকি, যেরকম যেরকম পাই আমাদের এসপি স্যার, আমি, সুব্রত, এখানে বড়বাবু গোঘাটের সবাই চেষ্টা করি আমাদের।
এখানে দেখা গেছিলো আগে প্রথম 20 থেকে মানে 20 জন থেকে স্টার্টিং হয়েছিল, আজকে পর্যন্ত দেখা গেলো 81 জন। কি বলবেন, এটা দিকে মানে যত দিন যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
ভালো ভালো জিনিস তো আস্তে আস্তে ছড়িয়ে পড়ে।
যেমন ফুলের গন্ধ আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, সেরকমই আমাদের এই উদ্যোগটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং এখনও যারা এখানে আসেনি তাদেরকে আমি আহ্বান জানাবো যে তারাও যেন আসে। এত সুন্দর একটা সেলফ সাস্টেনিং একটা উদ্যোগ, এটা যেন আরও ব্যাপ্তি লাভ করে এবং এটা একটা সত্যি একটা রোল মডেল হয়ে দাঁড়িয়েছে আমাদের।